আপনারা দেখছেন N N news twenty four.
দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে বাংলাদেশ জেল থেকে ছাড়া পেয়ে নিজের বাড়িতে ফিরল শীতলকুচির কৃষক উকিল বর্মন। বাড়িতে এখন আনন্দ এবং উচ্ছ্বাসে পরিবার। আইনি নিয়ম মেনে উকিলবাবুকে একশো চৌষট্টি করার জন্য শীতলকুচি থানা থেকে মাথাভাঙাতে নিয়ে যাওয়া হচ্ছে। উকিল বর্মনের বাড়িতে এখন প্রচুর মানুষের ভিড়। উকিলবাবুর স্ত্রী বলেন, খুব চিন্তায় ছিলাম, স্বামী ঘরে ফিরেছে, এখন শান্তি পেলাম। তার বাড়িতে এসছেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। সর্বক্ষণ উকিলবাবুর খোঁজখবর রেখেছেন। আজকেও তাই বাড়িতে বসে রয়েছেন তৃণমূল কংগ্রেসের শীতলকুচির ব্লক সভাপতি তপন কুমার গুহ। তিনি বলেন, উকিল বর্মন বাড়ি ফিরেছে, আমরা খুবই খুশি।
অভূতপূর্ব মানে আনন্দ এবং উন্মাদনা, একটা আনন্দের বিষয়। এই কারণেই গতকাল আমাদের ভারতবর্ষের মানুষের কাছে, বাংলার মানুষের কাছে একটা জোড়া সুখবর আমাদের কাছে এসে পৌঁছেছে। প্রথম দিকে সকালবেলায় আমরা যখন জানতে পারলাম যে ভারত পাকিস্তান সীমান্তে পাকিস্তানে চলে যাওয়ার সেই বিএসএফ জওয়ান পূর্ণম সাউ, তিনি মুক্তি পেলেন, ভারতের মাতৃভূমিতে ফিরে এলেন। আর সন্ধ্যাবেলা আমাদের কাছে খবর, ভারতীয় কৃষক শীতলকুচির বাসিন্দা উকিল বর্মন, তিনি বাংলাদেশ সীমান্ত পেরিয়ে তিনি ফিরে এলেন মাতৃভূমিতে। এই যে একদিকে জওয়ান আর একদিকে কিষান, এই যে ফিরে আসা, যেটা আমাদের কাছে চরম একটা আকাঙ্ক্ষা ছিল, সেটা বাস্তবায়ন হলো। নতুনভাবে আবার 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 আমরা জয় জওয়ান জয় কিষান এই স্লোগানকে নতুনভাবে বাস্তবায়ন দেখলাম। এবং সকলের তৎপরতা, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, পুলিশ প্রশাসন, বিএসএফ, স্থানীয় প্রশাসন, সকলের উদ্যোগ বাস্তবায়িত হয়েছে উকিল বর্মনের ফিরে আসা। মুখ্যমন্ত্রী আন্তরিকভাবে তিনি বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন, কেন্দ্রের কাছে দরবার করেছেন, তার বাস্তবায়ন রূপ আমরা দেখতে পারলাম। কেন্দ্রের উপর চাপ সৃষ্টি করার যে ফসল, তার পরিস্থিতিতে উকিল বর্মন ফিরে এলেন। কিন্তু সব থেকে ভালো লাগার কথা, তিনি বাড়িতে ফিরে এসেছেন, পরিবার পরিজনকে কাছে পেয়েছেন, একটা নতুন পুনর্জন্মের মতো তার অনুভূতি হচ্ছে, আমরাও সেটা ফিল করতে পারছি। এবং সেই জায়গা থেকে আমাদের একজন সহনাগরিক, আমাদের এই শীতলকুচির একজন বাসিন্দা, একজন ভারতীয় কৃষক, তিনি সুস্থভাবে বাড়িতে ফিরে আসতে পেরেছেন, এর থেকে ভালো খবর আর কিছু হতে পারে না। তাই সকালবেলায় আমরা ঘুম থেকে উঠে তাকে শুভেচ্ছা জানাতে এসেছি, তাকে সাদরে বরণ করে নিতে এসেছি। এবং আমরা প্রভু মদনমোহনের কাছে, কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন ঠাকুরের কাছেও আমরা প্রার্থনা করেছিলাম, পুজো দিয়েছিলাম এই উকিল বর্মনের পরিবারকে সঙ্গে নিয়ে, তার ছেলে, তার দাদা, এবং ঠাকুরের কাছে এই কাতের আবেদন, তিনিও হয়তো সেই ডাকে সাড়া দিয়েছেন প্রভু মদনমোহন। আমরা তাকেও আমাদের অন্তরের কৃতজ্ঞতা প্রণাম আমরা জানাই। এবং আমি অনুরোধ করলাম উকিল বর্মনকে নিজেই, তার পরিবারকে আরেকবার মদনমোহন ঠাকুর বাড়িতে তারা যাতে পুজো দেন, আমরা সকলে সেখানে থাকবো। রবিবাবু এই বিষয়টা উদ্যোগ গ্রহণ করেছেন, তিনিও থাকবেন। আর সার্বিকভাবে এই পরিস্থিতিতেও আমরা তার পাশে থাকবো, এটুকু আমরা বলতে পারি।
স্বামীকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে যে মনে কর এদিক থেকে আমার বাড়ি থেকে লোক গেল, ওদিক থেকে লোক আসলো, জুয়েন দে মনে কর ওই যে সাহেব তালা মারি থুইয়ে চলি গেল। যে কই বলি সাহেবজি আমার লোক কোথায়? কয় কি না লোক আসবি আসবি। আর লোক চিকড়িতেছে, হাল্লা করতেছে, বাবারে মারে আইসো নিয়ে যাও নিয়ে যাও। আর গেট খুলিও দেয় না, লোককেও যাইতে দেয় না। ওই পেকে বিএসএফ আসলে ডিউটি, ও বিএসএফকে আগেতে দেয় না, লোককে আগে দেয় না। এই সাহেবও গেট খুলি দেয় না, লোককেও আগে দেয় না। আমার বাড়ি থেকে যে লোক গেল, আমরা কান্নাকাটি করতেছি, ও কান্নাকাটি করিয়ে যাইতেছে, ও লোককেও আস্তায় উঠতে দেয় না, এমন বিএসএফ। গেটটা যদি খুলি দিত তাহলে আমার লোকটা আমরা ফেরত পাইতাম।
অভিযোগ কার?
হ্যাঁ, নিয়ে গেছে, ভালো লাগছে,
কার?
হুম।
ভালোই লাগছে।
উকিল বর্মন আপনার কি হয়?
স্বামী হয়
কি নাম আপনার?
শোভা বর্মন।